যাক, দাদা বাবুরা লাইনে আসছে, <laughs> লাইন আসছে দাদা বাবুরা। গরমে গরমে তো অনেক কিছু বলা যায়, কিন্তু বাস্তব জীবনে ফিরে আসলে তো, কল্পনা জগৎ থেকে ফিরে আসলে তো বাস্তব জীবন খুব কঠিন। এটা তো মাথায় রাখতে হবে আপনাকে। আমরা গরমে অনেক কিছুই করে ফেলি, একটা মানুষের মাথায়ও বাড়ি দিয়ে দেই। আমি একটা গল্প শোনাই আপনাদের। সেটা হচ্ছে, আমি তো মালয়েশিয়াতে ছিলাম, 2-2.5 বছর মালয়েশিয়াতে ছিলাম। মালয়েশিয়াতে থাকা অবস্থায় একটা হোটেলের জব করতাম। আপনারা যারা মালয়েশিয়ার পুত্রাজায়াতে আছেন, দি ইবাল্লি হোটেলে জব করতাম আমি, দি ইবাল্লি হোটেল পুত্রাজায়াতে। তো এই ইবাল্লি হোটেল যখন জব করতাম, তো আমাদেরকে মানে ব্রিফিং করতো আমাদের যে ম্যানেজার ছিল, আমাদের যে দেখাশোনা করতো, উনি ব্রিফিং দিত আর কি। ওনার নাম ছিল রুডি। তো উনি কি বলতো যে কাস্টমার অলওয়েজ রাইট, বুঝতে পারছেন? কাস্টমার যারা, ওরা অলওয়েজ রাইট, ভুল করলেও ওরাই রাইট, কারণ ওরা হচ্ছে সোনার হরিণ। একটা হোটেলের মালিক, একটা হোটেলের মানুষ মালিক তো অনেক টাকার মালিক, কিন্তু যে কাস্টমার আসবে সে অত টাকার মালিক না, কিন্তু তাকে সম্পূর্ণ রেসপেক্ট দিতে হবে। সে অলওয়েজ রাইট, সে ভুল বললেও। তো আমরা হলাম ভাই ইন্ডিয়ার হচ্ছে কাস্টমার। এখন ইন্ডিয়া যদি আমাদের সাথে দুর্ব্যবহার করে তাহলে তো হবে না, সে তো কাস্টমার হারাবে। ইন্ডিয়ার হোটেলগুলো কি বললো ইন্ডিয়ার কিছুদিন আগে, যে মেডিকেল সেবা দিবে না, মেডিকেল সেবা দিবে না। তারপরে হচ্ছে যদি কেউ চিকিৎসা নিতে যাইতে চায় তাদের দেশের পতাকায় প্রণাম করতে হবে, তারপরে চিকিৎসা পাবে। এই কথাগুলো বলছিল না? এটা কোনো নিয়ম হইতে পারে? এটা কোনো কথা হইতে পারে বলেন? কাস্টমারের সাথে কেউ এরকম ব্যবহার করতে পারে? যে হসপিটালে যাবে সেই হসপিটালে তো এক ধরনের কাস্টমারই যে যাবে, কারণ সে তো আর ফ্রি থাকবে না। সে যখন ওইখানে যাবে তার সাথে দুজন লোক যাবে সাপোজ ইন বাংলাদেশ থেকে, তারা যে খাবে, তারা ওষুধ কিনবে, তারা যে চিকিৎসা নেবে, হাসপাতালে বিল দিবে, এই টাকাটা তো বিভিন্ন সেক্টরে ছড়াই পড়তেছে। যখন বিমান থেকে নামবে ট্যাক্সিতে উঠবে, ট্যাক্সি ভাড়া দিবে, সে টাকাটা ট্যাক্সি পাচ্ছে। যখন পানি কিনবে তখন একটা গ্রোসারি থেকে পানি কিনবে, সে টাকাটাও দিচ্ছে। যখন একটা হোটেলে খাবে সে হোটেল বিল পাইতেছে। যখন হসপিটালে থাকবে সে হসপিটালের বিল দিচ্ছে। যখন ডক্টর দেখবে ডক্টরের বিল দিচ্ছে। যখন হচ্ছে আপনার ওষুধ কিনবে ফার্মেসি বিল পাইতেছে। তো এই টাকাটা তো প্রতি গুরুত্বপূর্ণ একটা সেক্টরে চলে যাচ্ছে, বিভিন্ন সেক্টরে চলে যাচ্ছে। তো আপনারা যদি সেই কাস্টমারের সাথে দুর্ব্যবহার করেন, কাস্টমার তো থাকবে না। আর এই যে যে কয়দিনে ঝামেলা হয়েছে, 5-7 দিনে ইন্ডিয়ার অবস্থা খারাপ। ইন্ডিয়ায় তো হাসপাতালে কেউ যাচ্ছে না, হাসপাতালে রুগী নাই। তাই ইন্ডিয়া যে মেডিকেল অ্যাসোসিয়েশন আছে না পশ্চিমবঙ্গের, তারা সিদ্ধান্ত নিয়েছে এবং তারা এটা বলছে, এই যে যে বলছে যে প্রণাম করতে হবে পতাকা, একজন রুগীকে প্রণাম করাইতে হবে, সরি বলে ভর্তি করবে, এটা তো সম্পূর্ণ অমানবিক। এটা তারা বলছে, যে সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, তারা বলছে এটা সম্পূর্ণ অমানবিক, এটা হইতে পারে না। কেন বলছে? কারণ তারা লাইনে আসে, তারা বুঝতে পারছে যে বাংলাদেশ থেকে রুগী না গেলে হসপিটাল আর চলবে না।
হসপিটালে যারা আছে, ডক্টর বলেন, রোগ মানে যারা আছে সবাই কিন্তু না খেয়ে থাকবে। তো তারা বুঝতে পেরে কিন্তু লাইনে আসছে। তারা আজকে বলতেছে না পতাকায় প্রণাম করা ঠিক হবে না, হ্যান হবে না, ত্যান হবে না, অবশ্যই লাইনে আসতে পারছে। একটা কথা হলো কি জানেন, ইন্ডিয়া আমাদের কাছে ধরা, আমরা ইন্ডিয়ার কাছে ধরা না, এটা মাথায় রাখবেন। কারণ আমরা বছরে মাত্র 2 বিলিয়ন ডলার বিজনেস করি ইন্ডিয়াতে, আর ইন্ডিয়া আমাদের দেশে বিজনেস করে 12 থেকে 14 বিলিয়ন। ইন্ডিয়ারে আমরা কত টাকা দিয়ে আসি চিকিৎসা হয়ে খোঁজ নিয়ে দেখবেন, ভিজিটে গিয়ে কত টাকা দিয়ে আসি এটা খোঁজ নেবেন। আর বাংলাদেশে কাজ করে ইন্ডিয়ানরা প্রতি বছর মানে বৈধ ওয়েতেই 5 বিলিয়ন ডলার, 5 বিলিয়ন ডলার নিয়ে যায় বৈধ ওয়েতে, আরও তো অবৈধ ওয়ে আছে। এর আগে দেখছিলাম 4 থেকে 5 লক্ষ ইন্ডিয়ান অবৈধভাবে কাজ করে বাংলাদেশে, যাদের কোনো ভিসা নাই, কিচ্ছু নাই। সো আমরা হচ্ছি কাস্টমার, আমাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। আর আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের রাষ্ট্রে আঘাত করাও যাবে না, এটাও মাথায় রাখতে হবে। সব থেকে ক্ষতিটা ইন্ডিয়ারই হবে এবং এই মেডিকেল সেক্টরে, এই যে হসপিটাল সেক্টরে ক্ষতি হচ্ছে, এটা বুঝতে পেরে অলরেডি ডাক্তারবাবুরা লাইনে আসছে। কয়েকদিন পরে হোটেলে যে বাবুরা ঘোষণা করছিল, হোটেলের বাবুরাও লাইনে আসবে। তারপরে যারা ওই যে আপনার আছে না পাতি নেতা, হেরাও লাইনে আসবে, সবাই সরি বলবে। কারণ দিন শেষে তো খাইতে হবে, খাওয়াটাই বড়। ধন্যবাদ।